আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম হাসান। আজকের এই ভিডিওতে আমরা জানব স্কাফোল্ডিং ইন্টারভিউতে কী কী ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং স্কাফোল্ডিং ইন্টারভিউতে আপনাকে কি কি সাথে নিয়ে আসতে হবে সেই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো স্কাফোল্ডিং ইন্টারভিউতে আপনাকে সর্বপ্রথম একটি সিভি এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আপনি যদি বিদেশ ফেরত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কিছু কার্ড রয়েছে স্কাফোল্ডিংয়ের, যেমন টিওবি কার্ড এবং আরও অন্যান্য যে আনুষঙ্গিক কার্ডগুলো রয়েছে সেগুলোর সাথে রাখতে পারলে সবচেয়ে ভালো হবে। আর আপনি যদি লোকাল এক্সপিরিয়েন্স অর্থাৎ বাংলাদেশের এক্সপিরিয়েন্স হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানকার যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ডটা অবশ্যই সাথে রাখবেন। স্কাফোল্ডিং ইন্টারভিউতে ডেলিগেট আপনাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করবে যে আপনি কোথায় কাজ করছেন এবং কত বছর কাজ করছেন, অর্থাৎ আপনি স্কাফোল্ডিংয়ে যদি বিদেশে কাজ করে থাকেন সেটা কোন দেশে ছিলেন এবং সেখানে কত বছর কাজ করছেন, এবং লোকাল এক্সপিরিয়েন্স যদি হয়ে থাকে আপনি কত বছর কাজ করছেন এবং আপনার কোম্পানির কী নাম সেটা সে জানার চেষ্টা করবে। পরবর্তীতে স্কাফোল্ডিং কত প্রকার এবং কি কি সেটা জানতে চাবে। আপনি কোন কোন স্কাফোল্ডিংয়ে কাজ করেছেন, অর্থাৎ কোন কোন স্কাফোল্ডিংয়ে আপনার অভিজ্ঞতা রয়েছে সেই বিষয়ে জানতে পারে। স্কাফোল্ডিং তৈরি করতে কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয় সে বিষয়ে প্রশ্ন করতে পারে। স্কাফোল্ডিংয়ের ক্লাম কত প্রকার এবং কি কি, এবং বিভিন্ন প্রকারের ক্লাম কত লোড বহন করে, অর্থাৎ লোড ক্যাপাসিটি কত সেটা জানার চেষ্টা করবে। স্কাফোল্ডিং ব্রেসিং কত প্রকার এবং কি কি সে বিষয়ে প্রশ্ন করতে পারে। স্কাফোল্ডিং ট্যাগ কত প্রকার এবং কি কি, এবং কোন ট্যাগের দ্বারা কি অর্থ বোঝায় অর্থাৎ কি নির্দেশ করে সেই বিষয়ে প্রশ্ন করতে পারে। এছাড়া ভূমি যদি সমতল না হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব অথবা সোলবোর্ডের কাজ কি সেই বিষয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। জ্যাকবেজের কাজ কি সেটা জানার চেষ্টা করতে পারে। স্কাফোল্ডিংয়ে ব্যবহৃত হয় সেরকম মালামালগুলো জানার চেষ্টা করতে পারে।
লেভেল কি দিয়ে চেক করা হয় বা স্পিরিট লেভেলের কাজ কি, সেটা প্রশ্ন করতে পারে। রানার এবং ট্রান্সম চেনার উপায় কি, কতটুকু হাইটে কাজ করলে আমাদেরকে সেফটি বেল্ট ব্যবহার করতে হবে সেটা প্রশ্ন করতে পারে। সেফটি বেল্টের লোড ক্যাপাসিটি কত সেটা সে প্রশ্ন করতে পারে। লোড অনুযায়ী স্কাফোল্ডিং কত প্রকার এবং কি কি, জিন হুইলের উচ্চতা কত, অনেক হাইটে যখন কাজ করব স্কাফোল্ডিংয়ে সেক্ষেত্রে স্কাফোল্ডিংয়ের মালামালগুলো তোলার জন্য কি ব্যবহার করব অথবা লিফটিং ব্যাগের কাজ কি সেটা প্রশ্ন করতে পারে। এছাড়া একজন স্কাফোল্ডার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি কি সেটা প্রশ্ন করতে পারে। টাওয়ার এবং মোবাইল টাওয়ার স্কাফোল্ডিংয়ের ভিতরে পার্থক্য কি সেটা প্রশ্ন করতে পারবে। মোবাইল টাওয়ারের হুইল কিসের তৈরি সেটা প্রশ্ন করতে পারে। ল্যাডার কত ডিগ্রি অ্যাঙ্গেলে সেট আপ করব সেটা সে জিজ্ঞেস করতে পারে। ল্যাডারের রেশিও কত সেটা প্রশ্ন করতে পারবে। ল্যাডার ব্যবহার করার নিয়ম সেটা আপনাকে প্রশ্ন করতে পারে। রাইট অ্যাঙ্গেল ক্লাম্প কত ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে সেটা প্রশ্ন করবে। এছাড়া বিভিন্ন জায়গায় যদি মেনটেন্যান্সের কাজ হয় সেক্ষেত্রে আমরা কোন ধরনের স্কাফোল্ডিং তৈরি করব বা কোন ধরনের স্কাফোল্ডিং ব্যবহার করব সে বিষয়ে প্রশ্ন করতে পারে। ঘরের ভিতরে কোন ধরনের স্কাফোল্ডিং তৈরি করা হয় সেটা প্রশ্ন করতে পারে। এছাড়া একটা বিমের চারপাশে যদি স্কাফোল্ডিং তৈরি করা হয় সেটাকে কোন ধরনের স্কাফোল্ডিং বলবে সেটা প্রশ্ন করতে পারে। এছাড়া বিমের সাথে কোন ধরনের স্কাফোল্ডিং তৈরি করতে হয় এবং পাইপ র্যাকের উপরে কোন ধরনের স্কাফোল্ডিং তৈরি হয় সেটা প্রশ্ন করতে পারে। এবং বিম ক্লামের সাহায্যে কোন ধরনের স্কাফোল্ডিং তৈরি হয় অথবা হ্যাঙ্গিং স্কাফোল্ডিং তৈরি করতে কোন ক্লাম ব্যবহার করা হয় সেটাও প্রশ্ন করতে পারে। এছাড়া ব্রেসিং এবং আউটরিগারের জন্য কোন ধরনের ক্লাম ব্যবহার করব সেটা প্রশ্ন করতে পারে। টোবোর্ড আটকানোর কাজে কোন ধরনের ক্লাম ব্যবহার করা হয় সেটা প্রশ্ন করতে পারে। এছাড়া প্ল্যাটফর্ম থেকে গার্ডরেলের দূরত্ব কত, কিকার লিফট থেকে প্ল্যাটফর্মের দূরত্ব কত, কিকার লিফট কাকে বলে, এসব বিষয়েও প্রশ্ন করতে পারে।
এছাড়া সোলবোর্ডের মাপ কত, প্লাঙ্কের মাপ কত, সেফটি নেট কত প্রকার এবং কি কি, সেফটি নেটের হোলগুলোর সাইজ কত হবে সে বিষয়েও প্রশ্ন করতে পারে। সুতরাং এই সকল প্রশ্নের উত্তর এবং প্র্যাকটিক্যাল কাজ যদি ভালোভাবে শিখতে চান এবং এইসব প্রশ্নের উত্তর যদি ভালোভাবে জানতে চান বিস্তারিতভাবে, সেক্ষেত্রে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ট্রেনিং সেন্টারে এসে আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনি কাজ শিখতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।